আলাইকুম। আমরা ত্রিকোণমিতিক অনুপাতে যে অঙ্কগুলো আছে, সেখানে যে অঙ্কগুলি আমরা করছি, সেখানে যে সূত্রগুলি আমরা লিখছি বা সূত্রগুলি দ্বারা অঙ্কগুলি করছি, সেখান থেকে যে সূত্রগুলির যদি প্রমাণ পরীক্ষায় আসে যে জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করো যে sin square theta plus cos square theta equal 1, তাহলে আমরা এই প্রমাণটা আমরা কিভাবে করব? তো এই প্রমাণটা করার জন্য আমাদের প্রথমে করতে হবে যে কিসের সাহায্যে প্রমাণ করতে হবে, জ্যামিতিক পদ্ধতিতে। তাহলে এখানে আমরা সাইনের যে থিটাটা আছে দেখতে হবে এটা কি, থিটাটা হলো একটা সূক্ষ্মকোণ। তো আমরা 90 ডিগ্রি ছোট তাকে কি কোণ বলে, সূক্ষ্মকোণ। তো আমরা এখানে একটি সূক্ষ্মকোণ আঁকলাম ও, এটার নাম দিলাম আমরা ওয়াই, এই কোণটা দিলাম আমরা সূক্ষ্মকোণ, অর্থাৎ কয় ডিগ্রি ছোট, এটা 90 ডিগ্রি ছোট। দিলাম, নাম দিলাম পি। পি বিন্দু থেকে ও এক্স রেখার উপর একটি বিন্দু লম্ব আঁকলাম, লম্বটার নাম দিলাম এম। এখন যদি এটা লম্ব হয় তো এই কোণটা অবশ্যই কয় ডিগ্রি, 90 ডিগ্রি। তাহলে এইটা একটা আমাদের সমকোণী ত্রিভুজ। মনে করি কোণ এক্স ও ওয়াই, এই কোণটা দিলাম আমরা কত থিটা, যেখানে থিটাটা কি কোণ, যেখানে থিটা সূক্ষ্ম কোণ। ও ওয়াই উপর একটা বিন্দু নিলাম কি পি, আমরা লিখতে পারি যে ও ওয়াই রশ্মির উপর। তারপর আমরা কি করছি, পি বিন্দু থেকে ও এক্স এর উপরে পি এম লম্ব আঁকি। আমরা লিখতে পারি যে পি এম লম্ব আঁকি। আমরা লম্বটা আঁকলাম, তাহলে পি ও এম একটি কি ত্রিভুজ লিখতে পারি আমরা, তাহলে পি ও এম একটি সমকোণী ত্রিভুজ, একটি সমকোণী ত্রিভুজ। তো আমরা এখানে যে 90 ডিগ্রি কোণ, এই কোণের বিপরীত বাহুকে ওপি, তাহলে ওপি হলো অতিভুজ, তাহলে এই সমকোণের পাশে যে থিটা কোণের বিপরীত বাহুটা হলো লম্ব, তাহলে পি এম লম্ব, তাহলে এটা হলো ভূমি। তাহলে ত্রিকোণমিতিক অনুপাতের সূত্র হতে আমরা পাই যে ত্রিকোণমিতিক অনুপাত হতে পাই, অনুপাত হতে পাই। তো ত্রিকোণ অনুপাতটা হলো কি, আমাদের কার অনুপাতটা নির্ণয় করতে হবে, সাইন থিটা cos theta. আমরা প্রথমে লিখতে পারি যে সাইন থিটা সমান সমান সাইন থিটা অনুপাত হলো কি লম্ব বাই অতিভুজ, তাহলে লম্বকে পিএম আর অতিভুজকে ওপি, এটা দিলাম আমরা ইকুয়েশন নাম্বার 1। আবার আরেকটা অনুপাত হলো cos theta, এখানে একটা আছে সাইন থিটা, একটা cos theta. cos theta অনুপাত হলো ভূমি বাই অতিভুজ, ভূমিকে ও এম অতিভুজকে ওপি, এটা দিলাম আমরা 2 নং সমীকরণ। এবার আমরা প্রমাণ করতে হবে sin square theta plus cos square theta equal 1, যেহেতু স্কয়ার আছে তো স্কয়ার হলো যত জ্যামিতি আমরা পড়বো কার সূত্র দিয়া, পিথাগোরাসের সূত্র দিয়া। আমরা লিখতে পারি যে পিথাগোরাসের উপপাদ্য হতে পাই, পিথাগোরাসের উপপাদ্য হতে পাই, উপপাদ্য হতে পাই। পিথাগোরাসের সূত্রটা কি? অতিভুজ স্কয়ার, এখানে অতিভুজ কে? ওপি, তাহলে ওপি স্কয়ার সমান সমান লম্ব, লম্ব হলো কে? পিএম স্কয়ার, ভূমি হলো কে? OM square. এখন অনুপাতটা আমরা নির্ণয় করতে বলছে, আমাদের সাইন থিটার অনুপাতটা ছিল কি? লম্ব বাই অতিভুজ, লম্ব পিএম বাই অতিভুজ ওপি, আর এটা ছিল cos theta ভূমি বাই অতিভুজ, ভূমিকে OM by OP. Sine থিটার অনুপাতটা নিচে পিএম বাই ওপি, নিচে ওপি আছে, cos theta ভূমি বাই অতিভুজ, এটা নিচে কি আছে? ওপি আছে। তো আমরা অনুপাতটা তৈরি করার জন্য এটা যেহেতু ওপি আছে, এখানে ওপি আছে, উভয় পক্ষে আমরা ওপি দ্বারা কি করি? ভাগ করি। আমরা লিখতে পারি ওপি স্কয়ার, যেহেতু স্কয়ার আছে সাথে স্কয়ার নিব, ওপি স্কয়ার দ্বারা ভাগ সমান এখানে আছে কি? পিএম স্কয়ার, এটাকে ভাগ দিলাম আমরা ওপি স্কয়ার, এখানে আছে OM square, এটাকে ভাগ দিলাম ওপি, উভয় পক্ষে ওপি স্কয়ার দ্বারা ভাগ করি। আমরা জানি যে সমান চিহ্নের উভয় পক্ষের রাশি থাকলে একই রাশি দ্বারা উভয় পক্ষে কি ভাগ করা যায়, গুণ করা যায়, বিয়োগ করা যায়, মান কি হয় না, কোনো পরিবর্তন হয় না। তো আমরা উভয় পক্ষে ওপি স্কয়ার দ্বারা ভাগ করলাম, ওপি স্কয়ার ওপি স্কয়ার যদি আমরা ভাগ করি তাহলে ফলটা হবে কত? 1। আর এটা লিখতে পারি পিএম বাই ওপি হলো কার অনুপাত? সাইন, আর যেটি স্কয়ার সাথে স্কয়ার দিলাম sine square theta, OM by OP হলো cos, আর স্কয়ারটার সাথে দিয়ে দিলাম cos square theta. আমরা কি ফার্স্টে লিখতে কি বসে পাইলাম? ওই যে 1 নং দুই যে সাইন থিটা মানে PM by OP, PM by OP sine theta, এই স্কয়ারটা স্কয়ার দিয়ে দিলাম, কি বসিয়ে? মান বসিয়ে। তাহলে আমাদের এটাই আমাদের প্রমাণ করতে বলছে যে sine square theta plus cos square theta equal 1 প্রমাণিত। তাহলে ধন্যবাদ সবাইকে। এবার আমরা অনুপাতগুলি কি করতে পারি? প্রমাণ করতে পারি।